বুকে চাপ দিলে, এখানে বুকে চাপ দিলে সুন্দর মিউজিক হবে। হ্যাঁ, একটা কালার আছে, এই একটা কালার আছে, একটা কালার আছে। প্রতিনিয়ত নতুন নতুন কালার আসে আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ডল ইনশাল্লাহ পছন্দ হবে। এগুলো রেট আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা করে। খুবই কোয়ালিটি জিনিস এবং মনের মতো জিনিস। আর এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর কিন্তু হাতের কবজি খেয়াল করেন, এগুলোর বিশেষত্ব হচ্ছে ডলগুলো খুলে দেখায়, না দেখালে বুঝবেন না। প্রত্যেকটা ডলের কিন্তু খেয়াল করেন পায়ের কবজি সব ভাঁজ করা যায়। এক্সেলেন্ট জিনিস। প্রত্যেকটা ডলের কিন্তু হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়। হ্যাঁ, কোয়ালিটি জিনিস, ভালো লাগার মতো জিনিস। অনলি সেভেন ফিফটি প্রাইস পড়বে, সাতশো টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এগুলো তো মিউজিক্যাল ফাংশন আছে, বুকে চাপ দিলে মিউজিক হবে। এক্সেলেন্ট জিনিস, ভালো লাগার মতো জিনিস। নেক্সট আছে হচ্ছে আপনার এই একটা ডল আছে, এটা আবার আরো গর্জিয়াস, খেয়াল করেন। এটাও কিন্তু হাতের কবজি পায়ের কবজি সব ভাঁজ করা যায় এবং এটা তো সেম বুকে মিউজিক হবে, বুকে চাপ দিলে মিউজিক হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডলের কোয়ালিটি কালেকশন খুবই দারুণ এবং মনের মতো প্রত্যেকটা ডলই খেয়াল করেন, দেখছেন। এবং হাতের কবজি পায়ের কবজি সব ভাঁজ করা যায়। ভালো লাগার মতো জিনিস। ডলগুলো অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, পাওয়ার পর যদি মনের মতো হয় রিসিভ করবেন, তাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। নেক্সট, এটার মধ্যে কালার আছে বেশ কয়েকটা, পিঙ্ক কালার, একটা কালার, একটা কালার। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দেবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। নেক্সট আছে এই একটা ডল আছে, এটাতে মিউজিক ছাড়া, খুব গর্জিয়াস, খেয়াল করে দেখেন। সেম এগুলো কিন্তু সব সেম সাতশো করে পড়বে, সাতশো করে। এটাতে আবার মিউজিক ছাড়া, এই ডলটাতে মিউজিক ছাড়া, অনেক গর্জিয়াস করছে। নেক্সট আছে সেম জিনিসই ছোটোর মধ্যে, এগুলো কিন্তু সবই হাতের কবজি পায়ের কবজি সব ভাঁজ করা যায়। এগুলোর প্রাইস আছে অনলি ফোর হান্ড্রেড করে, চারশো করে। দেখছেন ডলগুলো কি দারুণ, দেখার মতো ডল। অনলি ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা, মনের মতো হবে ডলগুলো। অনলি ফোর হান্ড্রেড করে, চারশো করে রাখা যাবে যেটা নেবেন। নেক্সটে আছে এই একটা ডল আছে। হুম, প্রত্যেকটা ডলই সুন্দর। এর মধ্যে আপনার এগুলো তো মিউজিক হবে না, কিন্তু হাতের কবজি পায়ের কবজি সব ভাঁজ করা যাবে। ভিতরে কিছু আইটেম দেওয়া আছে, ক্যাপ আছে, গলার মালা, তাজ, আংটি, <coughs> আইটেমগুলো দেওয়া আছে। এগুলোর প্রাইস সেম সাতশো টাকা করে পড়বে, যেটা নেবেন অনলি সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকা। এরপরে আছে হচ্ছে আপনার এইটা জুতা সহকারে, জুতা সহকারে ইউজ জুতার কালেকশন, সম্পূর্ণ রাবারের কিন্তু। এটাও কিন্তু পায়ের পা ভাঁজ করা যাবে, হাত ভাঁজ করা যাবে। ড্রেসগুলো অনেক।